এইবার ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কাঁদে, কোনো কিছু বলতে চায় না, দেখায় না। এক ইহুদির মেয়ে বলে, দেখি ফাতেমা, তোমরা বোরকা পরো, বোরকার ভিতরে কি পরো একটু দেখতে চাই, বোরকার ভিতরে আর কোনো কিছু তোমরা পরো কিনা? ফাতেমা কয়, না না, বোরকা টান দিও না। বলে, এখানে কোনো পুরুষ না, আমরা সবাই তো মেয়ে, সবাই তো মহিলা। এই মেয়েটা জোর করিয়া ফাতেমার বোরকা টানা শুরু করলো, কিন্তু ফাতেমা দেয় না, বলে না, টান দিবা না। যেই নিয়ে এক ইহুদির মেয়ে জোর করিয়া বোরকাটা টান দিয়ে ফাঁক করেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে এমন শাড়ি, শাড়ি থেকে নূরগুলো জল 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 করতেছে। আল্লাহু আকবার। ইহুদির মেয়ে ফাতেমার বান্ধবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চরিত্রওয়ালা, মদিনার মধ্যে এমন চরিত্রওয়ালা মেয়ে আর নাই। ইহুদির একটা ছোট্ট মেয়ে ফাতেমার সাথে খেলাধুলা করে, ফাতেমার সাথে চলাফেরা করে, কথাবার্তা বলে। ফাতেমা বলে, তুমি ইহুদির মেয়ে, আমার সাথে কেন চলো, কেন কথাবার্তা বলো? এবার ইহুদির মেয়ে বলে, ফাতেমা, তুমি কোন ধর্মের সেটা আমি জানতে চাই না, দেখতে চাই না, আমি শুধু এতটুকুন বলতে পারি, তোমার মতো চরিত্রওয়ালা, তোমার মতো এরকম ভালো মেয়ে এই মদিনার মধ্যে দ্বিতীয় আর কেউ নাই। আল্লাহু আকবার। এই মেয়েটা সবসময় ফাতেমার সাথে চলতো। হঠাৎ করে মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে গেল। তার বাবা একটা বিয়ে ঠিক করে ফেললো। বিয়ে ঠিক করবার পরে এইবার বাবাই বলে, মা, আগামী অমুক দিন তোমার বিয়ে হয়ে যাবে, তুমি তোমার বান্ধবী যারা আছে সবাইকে দাওয়াত দিয়া দাও, সবাইকে নিউজটা পৌঁছায়া দাও, তুমি নিজেও প্রস্তুতি গ্রহণ করে নাও। এইবার মেয়ে বলে, বাবা আমার একটা কথা আছে। বলে, কি কথা? এই মদিনার মধ্যে আমার প্রিয় কোনো বান্ধবী নাই, এই মদিনার মধ্যে আমার একটা বান্ধবী আছে, কিন্তু ধর্ম হলো ভিন্ন। বলে, কি ধর্ম? বলে, তার ধর্ম মুসলমান। কি নাম? বলে ফাতেমা। বাবার নাম কি? মুহাম্মদ। বলে, মুহাম্মদ তো আমাদের শত্রু, তুমি তার মেয়ের সাথে বান্ধবী পেতেছো। বলে, শত্রু হতে পারে সেটা আমি বুঝতে চাই না, জানতে চাই না, কিন্তু আমার বান্ধবী ফাতেমা যদি আমার বিয়েতে না আসে, পরিষ্কার শুনে নাও, আমি তোমার মেয়ে হলো কিন্তু বিয়ে করব না। আল্লাহু আকবার। ইহুদি বিপদের মধ্যে পড়ে গেল। এ মা ফাতেমা গরিব, আমরা ধনী, আমাদের বাড়িতে যারা বিয়ের অনুষ্ঠানে আসবে সবাই ধনী, সবাই দামি দামি কাপড় পরে আসবে, কিন্তু ফাতেমা গরিব, সে এত দামি কাপড় কোথায় পাবে? ফাতেমার বাবা মুহাম্মদ সেও সিরা কাপড় পরে দেখলাম, ফাতেমাও সিরা কাপড় পরবে হয়তো, ঠিক মতো খাবার পায় না, গরিব, তারা অসহায়, আমাদের বিয়েতে কেমনে আসবে? যদিও তারা মুসলমান, দাওয়াত দিতাম, কিন্তু তারা গরিব, তারা ফকির, এত দামি জামা কই পাবে? তারা আমাদের বিয়ের মধ্যে কেমনে আসবে? এইবার মেয়ে বলে, না বাবা, আমি অত কিছু শুনতে চাই না, ফাতেমা যদি আমাদের বিয়ের মধ্যে না আসে আমি বিয়ে করব না। এইবারে ইহুদি মনে মনে চিন্তা করলো, মেয়েটা বড় জেদি মেয়ে, যা বলে তাই করে, আমি বিয়ে ঠিক করে ফেললাম, সবাইকে দাওয়াত দিয়ে দিলাম। এই মুহূর্তে যদি এই বিয়ে ভেঙে যায়, মেয়ে যদি বিবাহ না করে ইজ্জত শেষ হয়ে যাবে, এইবার ইহুদি মনে মনে সিদ্ধান্ত নিল, ফাতেমাকে দাওয়াত দেওয়ার ব্যবস্থা তো করবে ঠিকই, কিন্তু এমন একটা কথা বলবে যেন ফাতেমা বিয়ের মধ্যে না আসতে পারে। এবার মেয়েকে বলল, হ্যাঁ মা, যা যা, ফাতেমাকে বিয়ের দাওয়াত দিয়ে কোনো আপত্তি নাই, কিন্তু একটা কথা হলো। বলে কি কথা? আমাদের বিয়ের মধ্যে তোর কয়জন বান্ধবী আসবে? বলে 360 জন বান্ধবী, ইহুদি বান্ধবী আসবে, এর মধ্যে একজন মুসলমান বান্ধবী। বলে যেহেতু তোর বান্ধবীটা হলো ভিন্ন ধর্মের, এই মুসলমান বান্ধবী, ফাতেমা এক শর্তে আসতে পারবে, সবার চাইতে দামি জামা তাকে পরে আসতে হবে। মেয়ে খুশি হয়ে গেছে, দৌড়ে চলে গেল ফাতেমার বাড়িতে। ফাতেমার বাড়ি থেকে বলে, ফাতেমা, বলে কি? বলে আমি তোমার বান্ধবী একটা কথা বললে রাখবা কিনা বলো? ফাতেমা বলে ফেললো, হ্যাঁ অবশ্যই রাখবো। বলে আগামী অমুক দিন আমার বিয়ে, তোমাকে যেতেই হবে। ফাতেমা তখন বলে, তোমরা হইলাম ইহুদি, আমরা মুসলমান কেমনে যাই? ওই বিয়ের মধ্যে সবাই ইহুদি থাকবে, আমি একা মুসলমান কেমনে হব? তোমাদের খাবার ভিন্ন, আমাদের খাবার ভিন্ন, তোমাদের সোশ্যাল, তোমাদের সমাজ ভিন্ন, আমাদের সমাজ ভিন্ন। ইহুদির মেয়ে বলে, ফাতেমা এত শত বুঝি না, তুমি না গেলে বিয়ে করবো না, আমি আমার বাবাকে স্পষ্ট জানাইয়া দিছি। ফাতেমা বলে কি বলো? বলে হ্যাঁ। ফাতেমা আশ্চর্য হয়ে গেল, আহারে আমি না গেলে বিয়েটা ভেঙে যাবে, আমি না গেলে মেয়েটা বিয়ে করবে না, বড় ক্ষতি হয়ে যাবে। ওই দিকে লক্ষ্য করিয়া ফাতেমা তো নরম মনের মানুষ, কারো ক্ষতি চায় না। ফাতেমা বলে ফেললো, যাও যাও, তোমার বিয়ের মধ্যে আমি যাব। এই কথা বলবার পর মেয়েটা পরে বলে, আগে বলে নাই, পরে বলে, এ ফাতেমা, তুমি যে আমার বিয়ের মধ্যে যাইবা, শর্ত হইল আমার বাবার শর্ত, এই মদিনার মধ্যে সবাই দামি দামি কাপড় পরে আমাদের বাড়িতে যাবে। আমার বাবা বলল, যে যত দামি কাপড় পরুক তোমার কাপড়টা সবচেয়ে দামি হইতে হবে, যেহেতু তুমি একজন মুসলমান আর সবাই হইল ইহুদি, 360 জন বান্ধবী আসবে, একমাত্র মুসলমান তুমি, তোমার কাপড়টা সবচেয়ে দামি হইতে হবে। এই কথা বইলা ইহুদির মেয়ে তো চলে গেল, আর ফাতেমা টেনশনে পড়ে গেল। ফাতেমা চোখের পানি সারিয়া কান্দে, আহারে আমার বাবা গরিব, আমি জীবনে আমার বাবার কাছে একটা দামি জামা চাই নাই, আমি জীবনে আমার বাবার কাছে একটা দামি জুতা চাই না, গহনা চাই নাই, এই বিয়েতে জবানও দিয়েছি যাব, না গেলে ইজ্জত থাকবে না, আর যেতে হলে সবচেয়ে দামি পোশাক পরে যেতে হবে। এই জন্য চোখের পানি এগুলো সারিয়া সারিয়া কান্দে। ফাতেমা গভীর রাত্রে টেনশন করতেছে, হারে সকাল হলেই তো বিয়েতে যাইতে হবে, বাবারে বললে বাবা কষ্ট পাবে, টাকা নাই পয়সা নাই, আমার বাবা রহমাতুল্লিল আলামিন গরিব, বলল কোত্থেকে কিনে দিবে? এই জন্য ফাতেমা রসুলের কাছেও চায় না, চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। রাত্রে শেষ ভাগে ওইটা তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল। তাহাজ্জুদের নামাজের মুসল্লায় সাজদায় পড়িয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে আর বলে, আল্লাহ ওগো মালিক, আমি তোমার কাছে দুনিয়ার সম্পদ বলতে কোনো কিছু চাই নাই, এত বড় হয়েছি আমি জীবনে তোমার কাছে দামি কোনো কিছু চাই নাই। ওগো আল্লাহ, আমি যা চাইছি পরকালের জন্য, জান্নাতের জন্য চাইছি, আমি দুনিয়ার তেমন কোনো কিছু তোমার কাছে চাই নাই। আমি যদি ইহুদির মেয়ের বিয়ের মধ্যে না যাই, ইহুদিরা বলবে মুসলমান মিথ্যা কথা বলে, ওয়াদা খেলাফ করে, আমি আল্লাহ মিথ্যাবাদী হইতে পারবো না। আর যদি আমি যাই, দামি কাপড় পরে যাইতে হবে, দামি কাপড় পরে না গেলে তো মুসলমানদেরকে মিথ্যাবাদী মনে করবে, ছোট লোক মনে করবে। ওগো আল্লাহ, এই মুহূর্তে আমি কই যাব? আমার বাবা রহমাতুল লিল আলামিন তো গরিব, আমি বললে আমার বাবা কিনেও দিতে পারবে না, আর আমার বাবার কাছে চাইলে না দিতে পারলে আমার বাবাও মনে মনে বড় কষ্ট পাবে। এই জন্য ফাতেমা কান্না করে বলে, আল্লাহ, আমি দুনিয়ায় তোমার কাছে কোনো কিছু চাই নাই, ওগো আল্লাহ, আজকে তোমার কাছে একটা দরখাস্ত করি। আল্লাহ, আমি জানি তোমার কাছে কোনো কিছুর অভাব নাই, আমিও যেন বেয়াদবি না হই, আমার বাবাও যেন বেয়াদবি না হয়, মুসলমানদেরকেও যেন মিথ্যাবাদী না বলতে পারে, এই জন্য একটা দামি জামার ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলে, রে জিবরাইল, আমার নবীর কলিজার টুকরা কন্যা ফাতেমা রাত্রে গভীরে দেখ চোখের পানি সারিয়া কান্দে, ভালো পোশাক পরবার মতো পোশাক আমি তারে দেই নাই। ফাতেমার ভিতরে তো তাকওয়া পড়া ছিল, আল্লাহর মুহাব্বত আর ভালোবাসা পড়া ছিল। ফাতেমা যখন চোখের পানি সারিয়া কান্দে, আল্লাহ তাআলা বলে, রে জিবরাইল, দুনিয়াতে কত নাফরমান কি কত টাকা দিলাম, পয়সা দিলাম, কত নাফরমান কি কত সম্পদ দিলাম, তারা আমি আল্লাহকে ডাকে না, তারা নামাজটা পর্যন্ত আদায় করে না। আর ফাতেমা দেখ রাত্রে 3টা বাজে ঠান্ডা পানি দিয়ে ওযু করিয়া সেজদায় পড়িয়া পড়িয়া গুনগুন গুনগুন করিয়া কান্দে। অথচ এই ফাতেমা জান্নাতের মনিদের সর্দারিনী হবে, অথচ একটা জামার জন্য কান্না করে। যা যা জান্নাত থেকে একটা দামি সুন্দর জামা ফাতেমার কাছে নিয়ে যা। আল্লাহু আকবার বলি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়িয়ে আবার একটু ঘুমাইলেন, ফজরের আগ পর্যন্ত ঘুমাবে। এইবার যখন তাহাজ্জুদের নামাজ পড়িয়ে ঘুমাইলেন, আবার যখন ফজরের আজান হয়ে গেল, ঘুম থেকে জাগলো। ঘুম থেকে জেগে দেখি মাথার কাছে একটা জান্নাতের বক্স দেখা যায়, চকচক করতেছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এবার ফাতেমা মনে মনে চিন্তা করে, আমি দরজা বন্ধ করিয়া ঘুমাইলাম, এই বক্স আমার মাথার কাছে কে দিয়া গেল বুঝতে পারলাম না, খোলে নাই। এই বক্সটা নিয়ে আল্লাহর পয়গম্বরের কাছে চলে গেছে। গিয়ে বলে, বাবা, বুঝতে পারি নাই, দরজা বন্ধ ছিল, আমার ঘরের মধ্যে কে যেন এই বক্সটা দিয়া গেল। এমন সুন্দর বক্স আমি কখনো আর দেখি নাই। বাবা, এই বক্সের মধ্যে কি আছে তাও আমি জানি না। আল্লাহর পয়গম্বর বলে, খোল খোল, খুইলা দেখে এই বক্সের মধ্যে কি আছে। এইবার ফাতেমা বক্সটা খুইলা দেখে বক্সের ভিতরে এমন সুন্দর দামি শাড়ি চিকচিক করতেছে, এমন স্বামী দাঁড়ি আর কখনো দেখে নাই। আল্লাহু আকবার। ফাতেমা এবার বলে, বাবা এই শাড়ি কার? বলে, আর কার জন্য হবে? জান্নাতের রমণীদের সর্দার নিজে আল্লাহ তাআলা তার জন্য পাঠাইছে। রে ফাতেমা, জিবরাইল আমাকে আরো আগে জানায়া দিছে। আল্লাহু আকবার বলে। রাত্রে বেলা সাজদায় পড়িয়া চোখের পানি সারিয়া সারিয়া কান্দাকাটি করেছো, আল্লাহর কাছে জান্নাতের থেকে একটা জামা চাইছো, আর আল্লাহ তাআলা কি তোমার কথা না শুনবে নাকি? আল্লাহ তাআলা জান্নাত থেকে শাড়ি পাঠাইয়া দিছে। মারে, এই শাড়ি পরে হুদি বান্ধবীর বাড়িতে যাবে ঠিকই, কিন্তু খোলা ভাবে পইরা যাইস না, সবাই তাকায়া থাকবে। তুমি একটা শাড়ি ভিতরে পইরা কালো বোরকা পরে পইরা যাইবা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের দিন সংবাদ চলে এলো, তাড়াতাড়ি যাও, এখনো পর্যন্ত তোমার অপেক্ষায় আছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দামি শাড়ি পরছে, উপরে একটা কালো বোরকা পরছে, কালো বোরকা পরিয়া হাঁটি হাঁটি পা পা করিয়া বিয়ের বাড়িতে যাইতেছে। ইহুদির মেয়েরা 360 জন বান্ধবী মনে মনে চিন্তা করে, মুহাম্মদ গরিব, ফাতেমাও গরিব, এত দামি কাপড় কোথায় পাবে? আজকে আমরা দেখবো ফাতেমা কেমন দামি শাড়ি কাপড় পিন্দা আসে। 360 জন বান্ধবী একটা ঘরের মধ্যে বসিয়া তিরস্কার করতেছে, হাসাহাসি করতেছে। আর এইদিকে ইহুদির মেয়ে ফাতেমার অপেক্ষায় আছে, যতক্ষণ পর্যন্ত ফাতেমা না আসবে আমি বিয়ে করব না। এরপরে দেখা যায় ফাতেমা হাঁটি হাঁটি পা পা করিয়া যায়, কিন্তু যেই বোরকা পরেছে উপরে সেলাই করা দেখা যায়, সিরা দেখা যায়। ইহুদির মেয়েরা হাসতেছে, রে ইহুদির মেয়ে, এই নাকি তোমার মুসলমান বান্ধবী? দেখো দেখো কেমন সিরা কাপড় পরে আসছে। ফাতেমা আসো আসো, আমাদের সাথে আসো, একটু কথা বলো। যে ঘরের মধ্যে 360 জন নারী ছিল, ইহুদিদের ইহুদি মেয়ের বান্ধবী ছিল, ফাতেমা ওই ঘরের মধ্যে ঢুকলো। ঢুকবার পরে এইবার ইহুদি মেয়েরা বলতেছে, আগেই বলছিলাম মুহাম্মদ ফকির, তার মেয়ে ফাতেমাও ফকির, দেখো কেমন সিরা একটা বোরকা পরে আসছে, ভালো একটা কাপড়ও কি পরতে পারো নাই। একটাই বলে, দেখি তো তোমার বোরকা ফাঁক করে ভিতরে কি পরছো, এমন বড় বোরকা পরছো দেখতে পাগলের মতো মনে হয়, দেখি তোমরা বোরকার ভিতরে কি পরো। এবার যখন একটা ইহুদির মেয়ে সবার সামনে বোরকাটা একটু খুলতে চায়, ফাতেমা কই, না না, তোমরা আমার বোরকাটা টান দিবা না। ইহুদির মেয়ে বলল, ফাতেমা তোমারে না বলছি আমার বাড়িতে দামি একটা জামা পরে আসবা, কেন তুমি একটা সিরা একটা বোরকা পরে আসছো, আমার ইজ্জত নষ্ট করে ফেলছো। ইহুদির মেয়েরা এবার ইহুদির এই মেয়েরে বলতেছে, তুমি এমন একটা তোমার বান্ধবীর দাওয়াত দিছো যে সিরা একটা বোরকা পরে আমাদের সামনে আসছে, ধনী মুসলমানদের মেয়ের সাথে কি বান্ধবী করতে পারলা না, এরকম ফকির একটা মেয়ের সাথে বান্ধবী পেতেছ। এইবার ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কাঁদে, কোনো কিছু বলতে চায় না, দেখায় না। এক ইহুদির মেয়ে বলে, দেখি ফাতেমা, তোমরা বোরকা পরো, বোরকার ভিতরে কি পরো একটু দেখতে চাই, বোরকার ভিতরে আর কোনো কিছু তোমরা পরো কিনা। ফাতেমা কয়, না না, বোরকা টান দিও না। বলে, এখানে কোনো পুরুষ নেই, আমরা সবাই তো মেয়ে, সবাই তো মহিলা। এই মেয়েটা জোর করিয়া ফাতেমার বোরকা টানা শুরু করলো, কিন্তু ফাতেমা দেয় না, বলে না টান দিবা না। যেই নিয়ে এক ইহুদির মেয়ে জোর করিয়া বোরকাটা টান দিয়ে ফাঁক করেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে এমন শাড়ি, শাড়ি থেকে নূরগুলো জল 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 করতেছে। আল্লাহু আকবার। চোখ দিয়ে তাকানো যায় না, পুরো বোরকা খুলে ফেলছে, গোটা ঘরটা নূরে আলোকিত হয়ে গেছে। 360 জন ইহুদির মেয়েরা তাকায় রইছে পলক দৃষ্টি দাহারে, কেমন জামারে, এমন জামা তো জীবনে আর আমরা দেখি নাই, এত সুন্দর জামা। কিছুক্ষণ আগে যারে বর্ষনা দিলাম ফকিরের মেয়ে বলে, ফাতেমারে ফকিরনি বলে বলে গালি দিলাম, আজকে তার পরনে এমন সুন্দর জামা, এমন দামি জামা জীবনে আমরা কোনোদিন তো দেখি নাই। ইহুদির মেয়েরা তখন বলে, রে ফাতেমা, এই জামা কোন বাজার থেকে কিনছো, কোন রাস্তায় গেলে আমরা এই বাজার পাবো একটু বলবা কি? ফাতেমা কয়, না না, আগে বলো। কি বলো? আগে বলো। হে ফাতেমা, এই শাড়িটা কোন বাজার থেকে কিনছো? ফাতেমা এইবার বলে, বাজারের নাম হলো জান্নাত। জান্নাত নামক বাজার থেকে এই শাড়িটা আল্লাহ আমার জন্য পাঠাইছে। ওই জান্নাত নামক বাজারে যাইতে হইলে কোন রাস্তা দিয়ে যাইতে হয়? ফাতেমা কো সিরাতিন মুস্তাকিমের রাস্তা দিয়ে যাইতে হয়। আল্লাহু আকবার বলে। ইহুদির মেয়েরা বলে, হে ফাতেমা বলো, ওই রাস্তায় কেমনে যাব, ওই রাস্তা কেমনে চিনবো, আর ওই রাস্তা ধরিয়ে আমরাও জান্নাতে যাইতে চাই, দামি দামি জামা আমরাও পরতে চাই। ফাতেমার মনটা দেখেন তাকওয়ায় ভরা। ফাতেমা আল্লাহর কাছে যা চাল্লায় তাই দিয়া দেয়। ফাতেমায় কয়, সিরাতে মুস্তাকিমের পথ হইল যেই পথে গেলে আল্লাহ পাওয়া যায়, রাসূল পাওয়া যায়, আর ওই পথ ধরিয়া ধরিয়া জান্নাত পর্যন্ত যাওয়া যায়। এই ফাতেমা এই পথ সম্পর্কে বলো। বলে, লাত মানাত উজ্জার পূজা ছেড়ে দিতে হবে, আল্লাহর গোলামি করতে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানতে হবে। এবার ফাতেমা যখন বয়ান করলেন, মুখ থেকে যেন মুক্তাগুলো সরতেছে, আর ইহুদি মেয়েদের কলিজার মধ্যে আঘাত করতেছে। ইহুদির 360 জন মেয়ে চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে আর বলে, ফাতেমা আর দেরি করতে চাই না, যেই জায়গায় যেই রাস্তায় গেলে জান্নাত পর্যন্ত যাওয়া যায়, জান্নাত পর্যন্ত পৌঁছানো যায়। ওয়াদা দিলাম, সব মূর্তি পূজা সারলাম, এই মুহূর্তে কালিমা পড়ে আমরা মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বলি, যখন কোন আল্লাহর বান্দা বান্দি তাকওয়া বলা হয়, গুনাহ সারিয়া দেয়, আমলে সলেহ করে, অন্তরে আল্লাহর মুহাব্বত থাকে, ওই বান্দা বান্দি যখন আল্লাহর দরবারে হাত তুলিয়া কোনো কিছু বলে, বলতে দেরি, আল্লাহ তাআলা আসমান থেকে সাহায্য করতে দেরি করে না। ঠিক কি না? কিতাবের মধ্যে আছে, শুনে অবাক হবেন। দুই বন্ধু সফরে বের হইছে। আমরা যেমন তবলিগ জামাতের মধ্যে যাই, তবলিগ জামাতে গেলে আমির সাহেব কিন্তু আমাদেরকে পাক বন্টন করে দেয়, ঠিক কিনা জোরে বলেন? আজকে তুমি পাক করবা, কালকে সে পাক করবে। দুই বন্ধু সফরে বের হয়েছে, এক বন্ধু আজকে পাক করে তো আরেক বন্ধু আরেকদিন পাক করে। জংলার মধ্যে চলে গেল, চলতে চলতে জংলার মধ্যে বসবাস শুরু করে দিয়েছে। জংলার মধ্যে বসবাস করতেছে, 2-3 দিন জংলার মধ্যে থাকবে। হঠাৎ করে এক বন্ধুর পালা আসলো রান্না করবার জন্য। বন্ধু রান্না বান্না করতেছে, আর এক বন্ধু শুয়ে আছে। যেই বন্ধু শুয়ে আছে ওই বন্ধু দেখতেছে, যেই বন্ধু রান্না বান্না করতেছে ওই বন্ধু আগুন নিয়ে খেলা করতেছে। সুবহানাল্লাহ বলেন। আগুনে হাত দিয়ে হাত পড়ে না, আগুনে হাত দিয়ে পশম পড়ে না, অথচ সে মনে করছে বন্ধু ঘুমায় রয়েছে, কিন্তু বন্ধু কিন্তু ঘুমায় নাই। ওই বন্ধু লাফ দিয়ে ওইটা এসে বলে, বন্ধু একটা কারামতি দেখলাম। কি কারামতি দেখছো? বলে, দেখলাম তুমি আগুন নিয়ে রান্না বান্না করতেছো, কিন্তু আগুনের মধ্যে হাত দাও, তোমার হাত পড়ে না, আমি কিন্তু দেখা ফালাইছি। ওই বন্ধু কয়, রে তুই তো দেখা ফালাইছো, কারো কাছে বলবি না, সত্যি করে বল এই ক্ষমতা কেমনে পাইছো? আরে সুবহানাল্লাহ বলেন। সত্যি করে বল এই ক্ষমতা কই পাইলি? বলে, বন্ধুরে বলতে চাইছিলাম না, যেহেতু জিজ্ঞাসা করলাম না বললেও পারি না, কিন্তু কথা দে, এই কথা কাউরে বলবি না। বলে, হ্যাঁ বলবো না, বলো। এই ক্ষমতা কোত্থেকে পাইলাম? বলে, আমি ছিলাম একজন গুনাহগার, এমন কোন অন্যায় নাই যে অন্যায়টা আমি করি নাই। যত অন্যায় আছে, জুলুম আছে, সব আমি করেছি। আমি মদ পান করতাম, আমি জিনা করতাম, অন্যায় করতাম, অবিচার করতাম। আমি আমার বাবার একমাত্র সন্তান ছিলাম। আমি আমার বাড়ির ছাদের উপরে হাঁটতেছিলাম, হঠাৎ করে তাকাইয়া দেখি আমাদের পাশে একটা বস্তি আছে। ওই বস্তির মধ্যে একটা সুন্দরী মেয়ে ওযু করতেছে নামাজ পড়বার জন্য। আমি দেখে ফেললাম, দেখা তার প্রেমে পাগল হয়ে গেলাম। আমি আমার বাবারে বললাম, বাবা আমাকে তুমি বিবাহ করাইবার জন্য বহু মেয়ে দেখতেছো, কিন্তু আমাদের পাশে বস্তির মধ্যে একটা সুন্দরী মেয়েকে আমি দেখতে পাইলাম, ওই মেয়েটাকে আমি বিবাহ করতে চাই। বাবাই কয়, এমন গরিব বস্তির মেয়ে তোর পছন্দ হইল নাকি? বলে হ্যাঁ, যেভাবে চাও বাবা আমি তোমার কথা শুনবো, কিন্তু এই মেয়েটাকে আমি চাই বিয়ে করব।
এইবার তালাশ করলেন, তালাশ কইরা দেখে পাশের গরিব ইমাম সাহেবের কন্যা একজন হাফেজা মেয়ে। ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব, আপনার একটা মেয়ে আছে হাফেজা সুন্দরী। বলে হ্যাঁ। আপনার মেয়েটাকে আমার কলিজার টুকরো সন্তানকে দিয়ে বিয়ে পড়াইতে চাই। ইমাম সাহেব বলে, না না, আপনারা বড় ধনী, আর আপনার সন্তান বড় উশৃঙ্খল, নামাজ পড়ে না, মদ পান করে, জুয়া খেলে, অন্যায় করে, বিচার করে, জোর জুলুম করে। আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মেয়েকে আপনার ধনী পরিবারে বিয়ে দিব না, আপনার উশৃঙ্খল ছেলের কাছে বিয়ে দিব না। বাবা চলে এলো, ছেলেকে বুঝাইয়া বলল। ছেলে মনে মনে চিন্তা করে, সুযোগের সন্ধানী, যে মেয়ে বিবাহ বসতে রাজি হয় না তাকে একদিন আমি দর্শন করব। বাবা সংবাদটা টের পায়া তড়িঘড়ি করে একটা ওলামায়ে আলেমের সাথে বিয়ে দিয়ে দিছে। গরিব আলেম, বিশ্বাস আছে ওই আলেম আমার মেয়েকে ইজ্জত দিবে, সম্মান দিবে, ভালোবাসবে, এই জন্য বিয়ে দিয়েছে। আস্তে আস্তে সংসার চলতেছে, আর এই স্বামী তার বিবিকে নিয়ে অন্য দূরে চলে গেল। সংসার চলতেছে, তিনটা বাচ্চা পর্যন্ত হয়ে গেল। যেই তিনটা বাচ্চা হয়েছে, হঠাৎ করে ওই আলেমটা মারা গেল, এই মেয়েটা বিধবা হয়ে গেল। পর্দাশীল নারী কোনো খারাপ কাজ তো করতে পারে না, সবার সামনে গিয়ে কোনো কথাও বলতে পারে না। দেশের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল, দেশের মধ্যে অভাব দেখা দিল। এই অভাবের সময় ওই যে ধনী পরিবার, এই ধনী পরিবারের যে সন্তানটা আছে, ধনী পরিবারের যে লোকটা আছে, এই লোকটা এবার চিন্তা করতেছে, দেশের মধ্যে যেহেতু অভাব, দেশের মধ্যে যেহেতু দুর্ভিক্ষ দেখা দিয়েছে, সালাম আলাইকুম। যেহেতু লম্বা আলোচনা, আমি ওই দিকে যাব না। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই চলে আসছে এখানে, একটা সংক্ষেপ, যেহেতু ভাই অনুমতি দিছি, একটু সামনে যাই। দেশে দুর্ভিক্ষ দেখা দিল। দুর্ভিক্ষ দেখা দেওয়ার পর সবার সংসারে অশান্তি, খাবার দাবার নাই। এইবার ওই ধনী লোকটা তার সন্তানকে বলল, বাবা তুমি ওই এলাকায় যাও, গিয়ে ত্রাণ বিতরণ করো। জীবনে বড় অন্যায় করেছো, অপরাধ করেছো, মানুষকে একটু সহযোগিতা করি আল্লাহর দরবারে তওবা করো। যুবক সন্তানকে পাঠায় দিল। যুবক সন্তান ত্রাণ নিয়া, বস্তা নিয়ে ওই এলাকায় চলে গেল। ওই এলাকায় যাওয়ার পরে ত্রাণ বিতরণ শুরু করে দিল। ওই মা পর্দাসীন নারী তিনটা সন্তানকে নিয়ে বড় কষ্টে দিনে পাওয়াত করতেছে, ঘরে খাবার নাই, টাকা নাই, পয়সা নাই, স্বামী নাই। সন্তানগুলো বলে, মা খাবার দিতে না পারলে গলা টিপে হত্যা করে ফেলো, সহ্য করতে পারি না রে মা। এমন করে যদি সন্তান কোন মায়ের কাছে বলে, কোন মা সহ্য করতে পারে না, ঠিক কিনা জোরে বলে? কারণ একটা মা তার সন্তানকে জীবন থেকে বেশি ভালোবাসে। হসপিটালে যাবেন, দেখবেন প্রসূতি মা যখন সন্তান প্রসব করে, কখনো কখনো আশঙ্কাজনক অবস্থা হয়ে যায়। ডাক্তার বলে, মা তোমাকে বাঁচাইতে গেলে সন্তানকে বাঁচানো যাবে না, সন্তানকে বাঁচাইতে গেলে তোমাকে বাঁচানো যাবে না। প্রতিটা মা উত্তরে বলে, ডাক্তার আমি বাঁচতে চাই না, আমার সন্তানটারে বাঁচান, ঠিক কিনা জোরে বলে। এইরকম প্রতিটা মা তার সন্তানকে জীবন থেকে বেশি ভালোবাসে। যখন তিনটা সন্তান বলে মা খাবার দিতে না পারলে আর সহ্য করতে পারি না, গলা টিপে হত্যা করে ফেলো। সংবাদ পাইল অমুক এলাকা থেকে এক ধনী সন্তান মানুষকে ত্রাণ দিতেছে। এই মহিলাও ত্রাণ নেওয়ার জন্য লাইনে দাঁড়া গেল। এবার যখন ত্রাণ নেওয়ার জন্য গেল, ওই জালেম টের পায়া গেল। জিজ্ঞাসা করে এই বাচ্চাগুলো কারা? বলে এই বাচ্চাগুলো আমার। স্বামী কই? বলে স্বামী মারা গেছে। বাড়ি কোথায়? অমুক জায়গায়। ঠিকানা নিয়ে দেখে আজ থেকে 10 বছর আগে যার প্রেমে পড়ে পাগল হয়েছিলাম, যাকে আমি নষ্ট করতে চাইছিলাম, আজকে সে আমার সামনে আসছে। সুযোগ বলে তোমাকে ত্রাণ দেব না। বলে কেন? দিতে পারি যদি তুমি আমার খায়েশাত পূর্ণ করতে পারো। ওই মহিলা বলে না, আরে না, আমি মরতে পারি, ইজ্জত দিতে পারি না। লম্বা ঘটনা চলে গেল, তোর ত্রাণ লাগবে না। মা তিনটা সন্তান কিনে বাড়িতে চলে যায়। সন্তানগুলো তখন বলে মা এই যে খাবার সবাই নিয়ে যায়, আমরা নিয়ে গেলাম না। মা গো আমরা খাবো কি, আমরা তো না খায় মরিয়া যাব। মায়ে কয় না না, যা আমাদের আল্লাহ তো এখনো মরে নাই। আল্লাহ তাআলা যেমনি ভাবে সবাইকে রিজিক ব্যবস্থা করে দিয়েছে, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা ঘরে গিয়ে দেখবি আল্লাহ তাআলা আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে রাখবে। আল্লাহু আকবার বলে। মা তিনটা সন্তান কিনে বাড়ির দিকে যায়। ওই যে মা চোখের পানিগুলো সারিয়া কাঁদতেছিল, ওই জালেমের ভিতরে ভূমিকম্প তৈরি হয়ে গেছে। জালেম মনে মনে চিন্তা করতেছি, আহারে আমি যে খাবার দিলাম না, এই বিধবা মা এতিম তিনটা সন্তানকে নিয়ে চোখের পানি সারিয়ে বাড়িতে যায়। এই মহিলা বদদুয়া দিলে আমি ধ্বংস হয়ে যাব। এই জন্য সে ঘোড়ায় করিয়া পিছন দিক দিয়ে দৌড়াইয়া আটার বস্তা নিয়ে তার বাড়ির পিছন দিক দিয়ে রাইখা আছে। আল্লাহু আকবার বলেন। রাইখা পিছন দিকে দাঁড়ায় আছে। দেখি মহিলা ঈশা কি বলে, আমার যে বদদুয়া দিছে আবার আল্লাহর কাছে একটু আমার জন্য দোয়া করে কিনা। ওই মহিলা তিন তিন সন্তান নিয়ে ঘরের মধ্যে ঢুকছে। এইবার দরজা খুইলা দেখে ঘরের মধ্যে আটার বস্তা দেখা যায়। আল্লাহু আকবার। মায়া করে সন্তানেরা, বলছিলাম না আমাদের আল্লাহ অবশ্যই রিজিক পৌঁছায় দিবে। মা এবার সাজদায় পড়িয়া কাঁদে, হাত দুইটা তুইলা বলে, আল্লাহ জালেমের কাছে পাঠাইছো, জালেম রিজিক দেয় নাই, অথচ খারাপ প্রস্তাব দিয়েছে। যেই তোমার বন্ধু গড়ে রিজিক দিল তার চেহারাটা আমার দেখাইলা না, অথচ ওই দুশ্চরিত্র জালেমের চেহারাটা দেখাইলা। আল্লাহ যেই তোমার বান্দা এতিমদের ঘরে রিজিকের ব্যবস্থা করিয়া চলে গেল, ওগো আল্লাহ তোমার এই বান্দার জন্য দুনিয়া ও জাহান্নামের আগুন তুমি হারাম করে দিও। আল্লাহু আকবার। এবার বলে বন্ধুরে, এটা আমার কোনো আমলের কারণে না, আমার কোনো কারামতি না। ওই যে আল্লাহর এক হাফেজে কোরআন, ওই যে হাফেজা মহিলা তিন সন্তান নিয়ে চোখের পানি সারিয়া দোয়া করছে, কবুল হয়ে গেছে।
ওই যে আল্লাহর হাফেজে কোরআন, ওই যে হাফেজা মহিলা তিন সন্তান চোখের পানি ছাড়িয়া দোয়া করছে,
ওই দিন থেকে আল্লাহ তাআলা দুনিয়ার আগুন আমার চামড়ার জন্য হারাম করে দিয়েছে।
ওই দিন থেকে আল্লাহ তাআলা দুনিয়ার আগুন আমার চামড়ার জন্য হারাম করে দিয়েছে।
আল্লাহু আকবার বলে। মানুষ যখন তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ভয় অন্তরে লালন করে গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ তার সমস্ত বিপদ থেকে হেফাজত করে।
মানুষ যখন তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ভয় অন্তরে লালন করে গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ সমস্ত ঠিক কিনা?
ঠিক কিনা জোরে বলে।